একটা বিষয় নিয়ে কথা না বললেই নয়, সেটা হলো জাতীয় পতাকার অবমাননা। বাংলাদেশের কিছু অতি উৎসাহী কিছু লোকজন দেখতেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি, বাংলাদেশের কিছু অতি উৎসাহী লোকজন ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করতেছে। তারা বিভিন্নভাবে ভারতের জাতীয় পতাকা অসম্মান করতেছে। যেমন রাস্তায় ছবি এঁকে, ভারতের পতাকার ছবি রাস্তায় ফেলে পাড়াইতেছে, বিভিন্নভাবে অসম্মান করতেছে আর কি। এত কিছু বিস্তারিত না বললাম, দেখতেছি বিভিন্নভাবেই অসম্মান করতেছে। ঠিক একইভাবে ভারতের কিছু লোকজন বাংলাদেশের জাতীয় পতাকাকে অসম্মান করতেছে, তারাও এই একই কাজগুলোই করতেছে। কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে যেটা ধারণা, মানে আমার ব্যক্তিগতভাবে যেটা মত, আমি কোনো দেশেরই জাতীয় পতাকাকে অসম্মান করি না, কারণ জাতীয় পতাকা অসম্মান করার মতো দুঃসাহস আমি দেখাই না। আমি কেন জাতীয়, আমার মানুষের সাথে শত্রুতা থাকতে পারে, একটা দেশের সাথে শত্রুতা থাকতে পারে, কিন্তু আমি সেই দেশের জাতীয় পতাকাকে অপমান করব, অসম্মান করব, এটা আমি পছন্দ করি না। আর যারা এই কাজগুলো করতেছেন তাদেরকেও অনুরোধ করতেছি, আপনারা এগুলা করবেন না। দেখেন, আপনারা এক দেশ যদি অন্য দেশের জাতীয় পতাকাকে অসম্মান করেন, তাহলে দেখবেন সেই দেশের লোক, আপনি যেই দেশের পতাকা অসম্মান করতেছেন, সেই দেশের লোকজন আপনার নিজের দেশের পতাকার অসম্মান করবে। তাই আমি পতাকা অসম্মানের পক্ষে নয়। যারা এগুলো করতেছেন, এগুলো বন্ধ করুন। জাতীয় পতাকা মানুষের আবেগ, একটি দেশের ভালোবাসা, একটি দেশের সম্মান বয়ে আনে জাতীয় পতাকা। তাই আমরা জাতীয় পতাকাকে অসম্মান করব না। আমরা মুখে কথা বলবো, মুখে কথা বলবো, কিন্তু জাতীয় পতাকাকে অসম্মান করব না। এটা জাতীয় পতাকা একটা দেশের সম্মান বয়ে আনে। এই সম্মান বয়ে আনা জিনিসটাকে আমরা কেন রাস্তায় ফেলে অসম্মান করব? এগুলা থেকে আমরা বিরত থাকবো। সবার প্রতি অনুরোধ রইল, যারা এগুলা করতেছেন সবার প্রতি অনুরোধ রইল, আপনারা এগুলা থেকে বিরত থাকুন। সোশ্যাল মিডিয়াতে আপনারা জাতীয় পতাকা অসম্মান করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়েন, এগুলা দেখার মতো না। এগুলা মনে করেন যে এই ভিডিওগুলা দেখার মতো না। তাই আপনারা এগুলা করবেন না, এগুলা থেকে বিরত থাকুন। অনুরোধ রইল সবার কাছেই। ধন্যবাদ। ভিডিওটা সবাই বেশি বেশি একটু ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। জাতীয় পতাকার অসম্মান আমরা চাই না। আমরা কোনো দেশেরই জাতীয় পতাকার অসম্মান হোক, সেটা আমরা চাই না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু ছড়িয়ে দিন।